২১ আমার রক্ত তিলক, ২১ প্রথম বিস্ফোরণ। ২১ আমার জব্বর ভাই, সালাম রফিক বরকত জান। ২১ আমার শেকল ভাঙার প্রথম ভাঙা অসম্মান। ২১ আমার সূর্যমুখী, প্রথম ফোটা সূর্য ফুল। ২১ আমার ভোরের আজান, অগ্নিবীণার সে নজরুল। ২১ আমার শিরস্থানে ঘোমটা টানা মায়ের মুখ। ২১ ফুলের শহীদ বেদি, জাগরণের সূর্য শোক। ২১ আমার বুক ভেজানো রক্তমাখা চোখের জল। ২১ আমার বিশ্ব কাজল, বহ্নি শপথ অচঞ্চল। ২১ আমার লাল সবুজের উল্কা তুফান আলোর ফুল। ২১ আমার জয় বাংলা, বঙ্গবন্ধুর রক্তদোল। ২১ আমার জয় বাংলা, বঙ্গবন্ধুর রক্তদোল।